নমস্কার বন্ধুরা, Babli Rannabanna চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বাঁধাকপি তো অনেক রকমভাবেই তোমরা খেয়েছো, মাছের মাথা দিয়ে কিংবা সম্পূর্ণ নিরামিষভাবে। তবে আজকে আমি বাঁধাকপিটাই নিরামিষ রান্না করব, তবে একটু অন্যরকমভাবে, সম্পূর্ণ নিরামিষ। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। এদিকে দেখো বাঁধাকপি ছোট করে কেটে নিয়েছিলাম, অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন সর্ষের তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যেতে এখানে ফোড়নের জন্য দিলাম 5 ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে ফোড়নটা আর কি ভাজা হয়ে যাবে, তখন এরই মধ্যে দিয়ে দেবো আমি আলু। আগে থেকে আমি ছোট করে আলু কেটে নিয়েছি না, তো যেরকমভাবে বাঁধাকপির আলু কাটি সেভাবেই আলুটাকে কেটে নিয়েছি। এবার কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে অল্প লবণ। লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা একটু ছোটো করেই কেটেছি। এখন লবণ দিয়ে আলুটা কিছু সময় ধরে এভাবেই আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আবার কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এখন দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুর থেকে কিন্তু বেশ একটা কালার চলে এসছে, আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মধ্যেখানটা একটুখানি ফাঁকা করে নেব। আগে থেকে আমি আদাকে গ্রেট করে রেখেছিলাম। গ্রেট করে আদাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু সময় হতে দেব। আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। আর এই তেলের মধ্যেখানটাতে আদাটাকে দিয়ে দিলাম, তাতে করে আদাটা ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুটা দেখতেই পাচ্ছ আরও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, সঙ্গে আদাটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটার মধ্যে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো দিলাম। এবার একটা টমেটো ছোট করে কেটে নিয়েছিলাম, সেই কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে অল্প জল দিয়ে আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে লঙ্কার গুঁড়ো আর টমেটো থেকে যেই কালারটা তরকারিতে আসবে সেটাই থাকবে, আর এখানে হলুদের গুঁড়োটা দেবো না। এবার দেখো কিছু সময় ধরে নাড়াচাড়া করে এই মশলাটাকেই একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব।
এবার দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, আর বাঁধাকপিটা আগের থেকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এই কাঁচা অবস্থায় বাঁধাকপিটাকে দিয়ে দেবো। যেহেতু শীতের বাঁধাকপি সেদ্ধ করার প্রয়োজন হয় না। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে একটুখানি মিশিয়ে নেব। এই বাঁধাকপিটা রুটি কিংবা ভাত দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আমরা নানান রকমভাবে নানান তরকারি রান্না করে দেখি, অনেক রকমভাবে যদি রান্না করে খাওয়া যায় সেই তরকারির স্বাদ কিন্তু নানা রকম হয়, তাই একই রকম আর ইচ্ছা করে না। আজকে ভাবলাম একটু অন্যরকমভাবেই বানাই, এতে করে তরকারির স্বাদও বদল হবে আর একটু নতুনত্ব রান্না করতে সবারই ভালো লাগে। এখন দেখো কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটাকে আগে একটু যদি ভেজে নেওয়া হয়, বাঁধাকপির থেকে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, আর খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। একটু বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য চিনি। এতে করে তরকারিটা মিষ্টি হবে না, তবে তরকারির স্বাদ বেশ ভালো হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। আমার বাঁধাকপিটা দিকে কষাতে কষাতে কিন্তু বাঁধাকপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তাও সামান্য একটু জল দিয়ে আমি আরও কিছু সময় ধরে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে খুব ভালো মতো বাঁধাকপি আর আলুটা গলে যায়। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। করে এবার দেখো ঢাকা দিয়ে, ঢাকনা চাপা দিয়ে চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই সময় শীতের বাঁধাকপি পাওয়া যাচ্ছে, এই বাঁধাকপি দিয়ে যেন এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। এবার দেখো কিছুক্ষণ পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। বাঁধাকপি থেকে জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর বাঁধাকপিটা খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার ওই যে আগে থেকে আমি খানিক পোস্ত নিয়েছিলাম, সেটাকে শিলপাটায় একটু বেটে নিয়েছি। এই যে দেখো প্রায় 2 চামচের কাছাকাছি এখানে পোস্ত আছে। এই পোস্তটা দেওয়ার ফলে বাঁধাকপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে এই পোস্তটার ফলে। আর এত সুন্দর একটা বাঁধাকপি থেকে গন্ধ বেরোবে, খেতেও ভালো লাগবে। আবারও ভালো করে বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওই যে পোস্তটা বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পোস্তটাকে আমি দিয়ে দেব। এই পোস্তটা দেওয়ার ফলে বাঁধাকপির স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে, খেতেও যেমন ভালো লাগবে তেমনি একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতে এতে করে আরও বেশি ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম বাঁধাকপি রান্না করলে আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে, বাড়ির সকলেই পছন্দ করবে।
এখন পোস্তটাকে দিয়ে আবারও ভালো করে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশানোর পর দেখো বাঁধাকপিটা কীরকম দেখতে হয়েছে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাঁধাকপি। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ অনেকটাই বাড়িয়ে দেয়। আর রেসিপিগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকের মতো রেসিপি এ পর্যন্তই। এবার দেখো আমি বাঁধাকপিটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব বাঁধাকপি দিয়ে পোস্তর এই রেসিপি।